বাংলাদেশ সেনাবাহিনী এই জাতির গর্ব। কথা নাই বার্তা নাই, রাত 12টার সময় একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে যমুনা ঘেরাও করেন, জানি না এখন কি আমরা বলতে পারবো না এর বিচার চাই? এর আগস্ট মাসেও এই সেনাবাহিনী প্রমাণ করেছে তারা জনগণের প্রতিপক্ষ নয়, জনগণের বন্ধু। আপনি কি মনে করেছেন এগুলো বিচার ছাড়া চলে যাবে? এগুলো ইউনূস শুধু বাংলাদেশের সম্পদ নয়, সারা পৃথিবীর সম্পদ। কাজে আমরা সবাই মিলে ওই দিন সবাই মিলে ঐক্যবদ্ধ হয়েছেন। 8 তারিখে 8ই আগস্ট ইউনূস স্যার শপথ নিয়েছে। জাতি মনে করেছে উনি দায়িত্ব নিলে উনিকে সবাই মুরব্বী হিসাবে মেনে নিয়েছে। সকল রাজনৈতিক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শুধু নয়, চেয়ারম্যান সহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ সবাই এবং সকল রাজতন্ত্রকামী রাজনৈতিক দল এবং ছাত্র জনতা সবাই মিলে ওনাকে সমর্থন দিয়েছে। উনি আলহামদুলিল্লাহ উনি চিফ অ্যাডভাইজারের দায়িত্ব নিয়েছেন। এবং দায়িত্ব নেওয়ার পরবর্তীতে মানুষের আশা ছিল কি, যারা এই 17টি বৎসর পাখির মতো মানুষকে গুলি করে মেরেছে, মানুষকে গুম করেছে, এই ওয়ার্ডের কমিশনার চৌধুরী আলম মৃত না জীবিত আমরা কেউ জানি না। এখন কি আমরা বলতে পারবো না এর বিচার চাই? ইলিয়াস আলী কোথায়? আমরা কি বলতে পারবো না এটার বিচার চাই? এর বিচার কি হওয়া উচিত না? ওই সময় কাদের ডিউটি ছিল, আজকে কি খুঁজে বের করা যাবে না? ওই সময় এই অঞ্চলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কারা কারা ছিলেন এবং কে কি করেছিলেন? কাজেই বিচার তো অবশ্যই করতে হবে। এবং আজকে 9 মাস যে 10 মাসে আপনার সরকারের বয়স, কাজে মনে রাখতে হবে বিচারের সাথে কোনো ধরনের কম্প্রোমাইজ হবে না। বিচার তার নিজস্ব ধারায়, এখানে লয় বসে আছেন, চলতে থাকবে, এটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই। যে অন্যায় করেছে তার বিচার বাংলার মাটিতে হতেই হবে। সেই আবু সাইদ বলেন, মুগ্ধ বলেন, আমার ভাই হোক, যারা হারিয়ে গেছে, গুম হয়েছে, যাদেরকে আমরা যে অপদস্থ হয়েছি, আমাদের বিরুদ্ধে যে এরকম শত শত মামলা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যাকে চিকিৎসা করতে যেতে দেওয়া হয় নাই, এখন ব্যঙ্গ করে বলা হয়েছে, এখন উনি যায় না কেন? আপনাদের খেয়াল থাকার কথা, লন্ডনে উনি সাংবাদিকদেরকে বলেছিলেন, অর্থাৎ আল্লাহর কি বিচার, উনি নাই, আলহামদুলিল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে আছেন। কাজেই মানুষ কি চিন্তা করে আর আল্লাহ রাব্বুল আলামিন কি চিন্তা করে, এটা চিন্তা করতে হবে। এবং লন্ডনের চিকিৎসকরা বলেছেন, তোমরা যদি উনাকে আজকে থেকে আরো 4টি বছর আগে নিয়ে আসতে পারতে, তখন যখন ইন্টারন্যাশনাল মেডিকেল বোর্ড হয়েছে, লন্ডন এবং জন হপকিন্সের চিকিৎসকরা এবং কিংস কলেজের সেই ট্রান্সপ্ল্যান্ট সার্জনরা তখন বলেছে, আজকের থেকে 4 বছর আগে হলে ওনার বয়স আরো 4 বছর কম থাকতো, ফিজিক্যাল ফিটনেস আরো বেশি থাকতো, ওনার যে চিকিৎসা করা প্রয়োজন সেটি আরো অ্যাগ্রেসিভলি করা যেত, তাহলে উনি আরো সুস্থ হয়ে তোমার দেশে যে আগে যেরকম উনি বক্তৃতা বিবৃতি দিতেন, রাজনীতি করতেন, ঠিক একইভাবে উনি দায়িত্ব পালন করতে পারতেন যদি আল্লাহ সহায় হতো। কিন্তু উনার যে চিকিৎসা জেলখানায় কোনো ধরনের ফলো আপ ছাড়া সরকার চালিয়েছে, চিকিৎসার নামে অপচিকিৎসা, সেটি নিয়ে কিন্তু ওনারা বিরাট বড় প্রশ্ন তুলেছে। আপনি কি মনে করেছেন এগুলো বিচার ছাড়া চলে যাবে? এগুলো কি ইতিহাসের মধ্যে যেটা ইতিহাস হয়েছে এইটার কি কোনো ধরনের ইনকোয়ারি হবে না? সময় বলে দিবে, ইনকোয়ারি তার নির্ধারিত সময় হবে। যার যার দায়িত্ব ছিল সে কতটুকু দায়িত্ব পালন করেছেন, কতটুকু ন্যায়, কতটুকু অন্যায় করেছেন, কতটুকু অধিকার বঞ্চিত করেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জবাব আপনাদের দিতেই হবে। কাজেই কোনো অবস্থাতেই কারো ভাবার কারণ নেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল আওয়ামী লীগ অথবা পলায়নকৃত স্বৈরাচারের কৃত কাজকর্মের বিচার চায় না, এইটি একটি ভুল ধারণা। সবচেয়ে ক্ষতিগ্রস্ত দলটির নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সবচেয়ে ক্ষতিগ্রস্ত পরিবারটির নাম শহীদ জিয়াউর রহমানের পরিবার। আরাফাত রহমান কোকো বিনা চিকিৎসায় মারা গেছে, খালেদা জিয়াকে বালুর ট্রাক দিয়ে আটকিয়ে রেখেছেন, ওনার ছেলেকে সঠিকভাবে দেখতেও দেন, দাফনের পূর্বে ওনাকে যে একটু আদর করবে সেটাও করতে দেন নাই। এইটি বাংলাদেশের ইতিহাস। তার বিচার কি হবে না? তার বিচার কি হতে হবে না? কাজেই মনে রাখতে হবে, বিএনপি পলায়নকৃত স্বৈরাচারের বিচারে সবচেয়ে বেশি উচ্চকিত এবং বিচারের দাবিতে সোচ্চার। বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মী ক্ষতিগ্রস্ত, লক্ষ লক্ষ নেতাকর্মী মামলায় জর্জরিত। কাজেই আপনারা তো দুইটা চারটা মামলা খেয়েছেন ভাই, বিএনপি শত শত মানসিকতা, এগুলো করে দয়া করে কনফিউশন সৃষ্টি করবেন না। বাংলাদেশ সেনাবাহিনী আমাদের গর্ব, বাংলাদেশ সেনাবাহিনী এই জাতির গর্ব, জনগণের প্রয়োজনে ৭১-এও ছিল এবং আমাদের যত প্রাকৃতিক দুর্যোগ দুর্বিপাক হয়েছে সব সময় ছিল, ৯০ আমাদের সাথে ছিল। এইবার জুলাই মাসের এর আগস্ট মাসেও এই সেনাবাহিনী প্রমাণ করেছে তারা জনগণের প্রতিপক্ষ নয়, জনগণের বন্ধু। সেই জন্যই ওই প্রতিষ্ঠানকে বিতর্কিত করার চেষ্টা করবেন না এবং করে কোনো লাভ হবে না। মনে রাখবেন, আপনারাই বিতর্কিত হয়ে যাবেন যারা চেষ্টা করছেন। আপনারা বলেন দাবি করবেন, আরে ভাই দাবি তো কোনো সমস্যা নাই, দাবি তো করাই যায়, দাবি করার সিস্টেম আছে, কোনো কথা নাই বার্তা নাই। রাত 12টার সময় একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে যমুনা ঘেরাও করেন, what is this?
কথা নাই বার্তা নাই, এটা ফেসবুকে দিলেন কেন? আপনি কোনো দাবি আছে, প্রথম সাংবাদিক সম্মেলন করে বলেন, তারপরে স্মারকলিপি দেন, তারপরে বলেন, সেগুলো তো করেন না। অর্থাৎ আপনারা মনে করেন এই সরকার আপনাদের। অবশ্যই এর জন্য সরকারের কতিপয় ব্যক্তিও দায়ী, কারণ ওনারা কেউ উপদেষ্টা হয়েছেন এবং তারা ক্ষমতা দেখাচ্ছেন। এই যে ক্ষমতা দেখানো, এইটি কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করে না। পলায়নকৃত স্বৈরাচার দেখিয়েছিল, টিকে নাই। মনে রাখবেন, ক্ষমতা চিরস্থায়ী নয়। জনগণের পাশে থাকেন, জনগণের মনের ভাষা বুঝতে চেষ্টা করেন, তাহলে জনগণ আদর করবে, ভালোবাসবে, মনে রাখবে, শ্রদ্ধা করবে। সর্বশেষ আখেরেও আপনাদের সুবিধা হবে। আদারওয়াইজ মনে রাখবেন, শূন্য স্থান কখনোই শূন্য থাকে না। হয়তো একটু ঝড় হয়, ঘূর্ণিঝড় হয়, নিম্নচাপ হয়, ঊর্ধ্বচাপ হয়, মধ্যচাপ হয়, কিন্তু কোনো জায়গায় শূন্য থাকে না। কাজেই আমরা স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনে করে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ইনশাআল্লাহ সফল হবে, মানুষ তাদের পিছনে আছে।